জীবনে যখন অন্ধকার নেমে আসে, তখন মানুষ দুই দলে ভাগ হয়ে যায়। একদল খুব সহজেই হার মেনে নেয়, আর এক দল লড়াই চালিয়ে যায়, নিজের সীমানা অতিক্রম করতে চায়, জীবন যুদ্ধের শেষ দেখতে চায়। তুমি কি জানো, জীবন যখন তোমাকে ভাঙতে চাইবে, যখন তোমাকে অন্ধকারে তলিয়ে দেবে, যখন তোমার অস্তিত্ব হারানোর পথে ঠেলে দেবে, ঠিক তখনই বিশাল এক অন্ধকার ঘরের মেঝেতে পড়ে থাকা এক টুকরো মোমের মতো তুমি জ্বলতে থাকবে। আর সেই মুহূর্তেই তুমি তোমার আসল শক্তিকে খুঁজে পাবে। কারণ সবচেয়ে বড় অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে, সবচেয়ে বড় ঝড়ের পরেই শান্ত নীল আকাশ ফিরে আসে। তুমি যখন ভাবছ আর পারছি না, আমাকে দিয়ে হবে না, আমার শক্তি নেই, ক্ষমতা নেই, তুমি যখন ভাবছ সব শেষ, যখন হাল ছেড়ে দিতে চাইছ, শক্তি আসছে না, মাথা কাজ করছে না, ধৈর্যের বাঁধ যেন ভেঙে যাচ্ছে, জীবন যেন থেমে যাচ্ছে, তুমি যেন তলিয়ে যাচ্ছ, শেষ, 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 সব শেষ। তোমার ইচ্ছে শেষ, তোমার শক্তি শেষ, তোমার লক্ষ্য শেষ, তোমার জীবন শেষ। আসলেই কি শেষ? না, না, না। এই সময়েই, এই মুহূর্তেই তোমার আসল যুদ্ধ শুরু হচ্ছে। মনে রেখো, এই কষ্টই তোমাকে শক্তিশালী করবে, এই ব্যথাই তোমাকে অদম্য করবে, এই ঝড়ই তোমাকে কিংবদন্তি হিসেবে তৈরি করবে। এই পৃথিবীতে এমন কোনো সফল মানুষ নেই যে কষ্ট দেখেনি, এমন কোনো যোদ্ধা নেই যে লড়াই করেনি, এমন কোনো বিজয় নেই যেখানে পরাজয়ের স্বাদ নেই। জীবন যখন কঠিন, তখনই তুমি শক্তিশালী হচ্ছ। জীবন যখন কঠিন, তখনই তুমি বেড়ে উঠছ। জীবন যখন কঠিন, তখনই তুমি জয়ী হওয়ার পথে হাঁটছ। সহজ বলে কিছু নেই। সহজ শব্দটিকে মাথা থেকে মুছে ফেলো। সহজ কোনো কাজ করে আজ অবধি কেউ সফল হয়নি, ভবিষ্যতেও কেউ হবে না। তাই মনে রাখো, ঝড় যতই বড় হোক, অন্ধকার যতই গভীর হোক, জীবন যতই কঠিন হোক, তোমার ভেতরের আগুনকে আরও বড় হতে হবে, তোমার ভেতরের আকাঙ্ক্ষাকে আরও বিশাল করতে হবে, তোমার ভেতরে জাগিয়ে তুলতে হবে সেই শক্তি। প্রতিনিয়ত নিজেকে বলতে হবে, তুমি থামবে না, তুমি ভাঙবে না, তুমি হাল ছাড়বে না, তুমি ধৈর্য হারাবে না। তুমি উঠবে, তুমি চলবে, তুমি পড়ে যাবে, তুমি আবার উঠবে, তুমি আবার চলবে, আবার লড়বে। জয়ী না হওয়া পর্যন্ত তুমি থামবে না। জীবন যখন কঠিন হয়, এই কথাগুলো মনে রাখবে। এই কষ্টই তোমাকে শক্তিশালী বানাচ্ছে, এই ঝড়ই তোমাকে মহাত বানাচ্ছে, এই যুদ্ধই তোমাকে অমর বানাচ্ছে। এগিয়ে যাও পৃথিবীর সমস্ত বাধা অতিক্রম করে নিজের লক্ষ্যের দিকে, নিজের সাফল্যের দিকে। বন্ধুরা, সব শেষ বলবো, এসো ডানা মেলে উড়ে বেড়াই, চলো কিছু করে দেখাই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।